একটা লোকাল ফুটবল টুর্নামেন্ট, যে টুর্নামেন্টটা আয়োজন করেছিলেন আলোকিত খৈয়াছড়া। ফাইনাল খেলতে নেমেছিল দুই শক্তিশালী দল, বয়েস অফ সীতাকুণ্ড, সোহেল একাদশ। ফাইনালের পাগলা উত্তেজনা, প্লেয়ারদের স্কিল, সাথে গোল স্কোরিং। কেমন হলো ফাইনাল ম্যাচ সেটা দেখাবো আজকের ভিডিওতে।
এবং রেফারির বাঁশি, সেখানে প্রথম কাউন্টার অ্যাটাকটা হতে পারত বয়েস অফ সীতাকুণ্ডুর। সেখানে রাকিব রেখেছেন বলটি, বাড়ালেন সতীর্থ প্লেয়ার আকিলের উদ্দেশ্যে, কিন্তু ব্লকে রাকিব বাড়ালেন অবিকে উদ্দেশ্য করে, সেখানে অবি, অবি থেকে রুবেল কাউন্টার থ্রো বাড়িয়েছেন সতীর্থ প্লেয়ারকে উদ্দেশ্য করে, সেখানে তাইজুল বাড়ালেন বাম প্রান্তে, সেখানে তারেক রাহাত বলটি দুজনকে টস দিয়ে এখনো নিজের কাছে রেখেছেন। রাহাতের বুম শট, রাহাত সেখানে তার পায়ের গতি আর বলের গতি যেন ম্যাচিং করে, এবং যে শটগুলো নেন সেগুলো ইরানের হাইপারসনিক মিসাইল থেকে কিছুটা কম নয়। সেখানে সোহাগকে দেখতে, সেখানে অভিজ্ঞ রাফি ফাহাদ, সে রাহাত আবারও শটটা নিচ্ছেন তিনি। তিনি শটটা নিলে ভয় আমারই লাগে ভাই, কখন আমাকে হেডশট মেরে দেয়। কোন বানেগা জন্ডা ডন, সেখানে রাহাতই হচ্ছে জন্ডা ডন, সিঙ্গাম চার হচ্ছে রুবেল, যিনি গোল পোস্ট পাহারা দিচ্ছেন।
কাল বৈশাখী কাল বৈশাখীর ঝড় চলতেছে, একবার এদিক থেকে একবার এদিক থেকে,
শটটা দিয়ে বেহুশ করে ফেলে। সেখানে রাহাত তার পায়ের বেলকি দেখাচ্ছেন এবং বাম প্রান্তে তারেককে উদ্দেশ্য করে দিয়েছিলেন বলটি, এবং রাহাত একাই একশো ওয়ান ম্যান আর্মি তিনি। আবারও সে রাহাতকে দিয়ে বলটা নিয়ে নিচ্ছেন, সেখানে আকিল এবং ডান প্রান্তে রাকিবের অ্যাটাক হতে পারত, সেখানে রাহাত কিন্তু দৌড়ে এসেছিলেন অ্যাটাকটা নেওয়ার।
পাঁচজন পাঁচজনে খেলতেছে, কিন্তু
রুবেল সেখানে লাকি প্লেয়ার হিসেবে আছেন, সেখানে ভালো একটি ক্রস, সেখানে কিন্তু ক্লিয়ারটা করতে পারলেন না ঠিকঠাক ভাবে। আবারও সে সোহাগ বাবু বাড়ালেন ডান প্রান্তে, সেখানে রাকিব কাউন্টার অ্যাটাকে ঢুকেছেন, বাম প্রান্তে বাড়িয়েছেন ডান পায়ে ক্রস, সেখানে রাহাত। তিনি ইসলামী ব্যাংকিং খোলা আছে ভাই,
সব সময় খোলা, কিন্তু পাঁচ সেকেন্ড।
রাহাত তার হাইপারসনিক মিসাইলই ছুড়েছিলেন। সেখানে রাহাত বাড়ালেন সোহাগের উদ্দেশ্যে। সোহাগ কিন্তু অনেক ডেঞ্জারাস প্লেয়ার, তিনিও কিন্তু একাই লড়েন তার দলের জন্য। সেমিফাইনাল ম্যাচে পাঁচটি গোল তিনি একাই করেছেন এবং বাঁ পায়ে, এবং রাহাত তিনি আবার শটটা নিচ্ছেন, হয়েছিল সোহাগ, সেখানে রুবেল আবারও নিচ্ছেন, নিয়েছেন দর্শক দর্শকদের উত্তেজনায় বোঝা যাচ্ছে সেখানে রাহাত ওয়ান তাইজুল ব্লক, সেখানে রাকিব, সেখানে রুবেল থ্রো বাড়িয়েছেন।
আপনারা আবার সেই বুমগুলা শুরু করুন।
মন্ডিলা কুকুরুট ইউটিউব চ্যানেল থেকে ও সরে মিডাউন অঞ্চল দিয়ে শটটা মনে হয়নি, কারণ তিনি সাইড টক পছন্দ করেন না। সেখানে একটি আক্রমণ, আরো একটি, তারেক কিন্তু বলটি দিয়েছেন মিসাইলটি, সোনিক মিসাইলটি রেডি করছেন ওবি, বাড়িয়েছিলেন সেখানে রিপাত ব্লক করলেন, অতিক্রম করে মাঠের বাইরে শটটা নিতে পারলে গোল, ওয়ান ম্যান। সেখানে রাহাত তিনি উপরে গিয়ে বলটি সেভ দিলেন কাউন্টার অ্যাটাকে সোহাগ বাবু সেখানে শটটি নিয়েছিলেন, ক্রসটি করেছিলেন তিনি, কিন্তু ব্লক করলেন ওবি। সেখানে
আমাদের সোনার ছেলেরা
বাম প্রান্তে সেখানে ডান পায়ে ক্রস রাখতে পারলেন না, হ্যাঁ জোরালো হয়নি কিন্তু তিনি দিয়েছিলেন শটটি। সেখানে রুবেল একের পর এক গোলই তিনি সেভ দিচ্ছেন। উভয় টিম তাদের এনার্জিটুকু আবার সঞ্চয় করে সিদ্ধ ডিম এবং এক গ্লাস হরলিক্স। এবং বলতে না বলতে রেফারি শেষ বাজিটি বেজে গেছে এবং জয়টা বয়েস অফ সীতাকুণ্ড হাসিল করে নিয়েছে। কিন্তু দুঃখ প্রকাশ করার মধ্যে কিছুই নেই। সেখানে সোহেল একাদশ তাদের সম্পূর্ণ লিগাল একটি খেলা উপহার দিয়েছেন দর্শক মন্ডলীদের।
তিনি ম্যান অফ the ম্যাচের
ট্রফিটি তুলে নেবেন এবং ট্রফিটি তুলে দিচ্ছেন NuR eleven ফেসবুক পেজের ওনার। তিনি হজম করেননি এবং হাইপারসনিক মিসাইল তিনি ছুড়ে অফ the tournament হয়েছেন রাকিব। আর সর্বমোট গোলের সংখ্যা আট।
ট্রফিটা তুলে
পুরা টুর্নামেন্ট করতালির মাধ্যমে তাদের ট্রফিটি সংগ্রহ করেছেন তারা। তুলে দিচ্ছে আমাদের প্রত্যেকটা অতিথিবৃন্দ এবং ট্রফি গ্রহণ করছেন বয়েস অফ সীতাকুণ্ড করতালির মধ্যে দিয়ে।
এবং।
আজকে আমাদেরকে সুন্দর একটা টুর্নামেন্ট উপহার দিয়েছে।
আলোকিত খৈয়াছড়া ফুটবল টুর্নামেন্টের final match voice of Sitakunda versus Sohel একাদশ।
খেলার ভিতরে হার জিত থাকবেই, যারা ভালো খেলবে তারাই জিতবে,
খুবই উত্তেজনাপূর্ণ একটা খেলা ছিল ভাই, কিন্তু দিন শেষে একটা মাত্র গোলে আসলে ভয়েস অফ সীতাকুণ্ড ম্যাচটা উইন করলো।
যারা খারাপ খেলবে তারাই হারবে।
তো ভিডিওটা আপনারা দেখেছিলেন যথেষ্ট পরিমাণে আক্রমণ এবং রাহাত নামের একটা ছেলে একাধিক কতটা স্পিডে বল মারতে পারে তারা দেখিয়েছিলেন।
দর্শকদের মন যেভাবে জয় করেছে বয়স অফ সীতাকুণ্ড, তারা সেই ফাইনাল খেলা এক শূন্য গোলে জয়লাভ করেছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
আমরা যারা আসছে।